গ্রাম বাংলার মজা গ্রাম বাংলায় পাওয়া যায়। গ্রামের মজা কি শহরে পাবে? শৈশবের স্মৃতিগুলো যারা গ্রামে ছোটবেলা থাকে এবং কি যাদের শৈশবটা গ্রামেই থাকে, তারাই বোঝে যে শৈশব জীবনটা কত সুন্দর কেটেছে। এই দেখেন, তিনটি বাচ্চা কি সুন্দরভাবে খেলাধুলা করছে। একটি যেটাকে আমরা টিউব কল বলি এবং কি আমাদের গ্রাম অঞ্চলে এটাকে বলে আপনার পানি ওঠানো কল। এটা দিয়া পানি উঠাইয়া ধান খেতে কৃষক ভাইয়েরা দেয়। তবে এই পানি দেখেন, আমরা এক সময় এরকম দুষ্টামি করতাম এই দিকে। আর এখন দেখি কি ছোট ছোট বাচ্চারা গ্রাম বাংলার দুষ্টামি করতেছে। আসলে যারা গ্রামে বড় হয় তারা শৈশবটা খুব সুন্দরভাবে কাটে। দেখেন গ্রামের মানুষগুলো কত সুন্দরভাবে খেলাধুলা করতে পারে।